ফেসবুকের যে কমেন্ট আছে, আপনি কোনো ভিডিও মেকিং করলেন বা ভিডিও আপনি পোস্ট করলেন, ভিডিও পোস্ট করার পর কিন্তু মানুষ কিন্তু সেই ভিডিওতে কিন্তু কমেন্ট করতে থাকে। মানুষ যখন আপনার ভিডিওতে যখন কমেন্ট করবে, তখন আপনি যদি সাথে সাথে তাদেরকে কমেন্টের রিপ্লাই দেন, তাদেরকে রেসপন্স করেন, তাদেরকে যদি আপনি সাপোর্ট করেন, সেক্ষেত্রে আপনার এই ভিডিওটা কিন্তু ধীরে ধীরে এঙ্গেজমেন্টটা কিন্তু বাড়বে। এটা কিন্তু আমার মুখের কথা না, স্ক্রিনশটে আপনারা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ফেসবুক নিজে বলে দিছে। আমি যখন কোনো ভিডিও পোস্ট করলাম, করার পর দেখা যায় যে দশ জন, পনেরো জন বা বিশ জন কমেন্ট করলো, এই কমেন্টের যদি আমি রিপ্লাই দিই তাদেরকে, সেক্ষেত্রে ফেসবুক এখানে নিজেই বলে দিছে যে আমার এঙ্গেজমেন্টটা বাড়বে এবং রিচটা কিন্তু ধীরে ধীরে ইনক্রিজ হবে। একটা কমেন্ট কিন্তু দেখবেন কতটা গুরুত্বপূর্ণ একটা ফেসবুক পেজের জন্য। আপনার আইডিতে কমেন্ট দিলে এবং আপনি যদি সেই কমেন্টের ব্যাকফিটগুলো দেন, উত্তর দেন এবং তাদেরকে যদি যদি আপনি ইন্সপায়ার করেন বা তাদেরকে সাপোর্ট করেন, thank you জানালেন বা thank you so much দিলেন বা অনেক অনেক ধন্যবাদ দিলেন, যেটাই দেন না কেন, আপনাকে অবশ্যই ফেসবুকের ভিডিও আপলোড করার পরপরই যদি কোনো ব্যক্তি আপনাকে কমেন্ট করে, কমেন্টের আপনারা রিপ্লাই দেওয়ার চেষ্টা করবেন এবং তাদেরকে সাপোর্ট দেওয়ার চেষ্টা করবেন। আপনার একটা কমেন্টের রিপ্লাই কিন্তু আপনার পেজটার ভিডিও কিন্তু যে ভিডিওটা পোস্ট করছেন সেটা কিন্তু রিচটা ইনক্রিজ করার জন্য অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। সেটা ফেসবুক কিন্তু আমাকে নোটিফিকেশন দিয়ে সেটা জানায় রাখে যে আপনার কমেন্টগুলো উত্তর দিলে, রিপ্লাই দিলে আপনার এঙ্গেজমেন্টটা আরো ইনক্রিজ হবে। স্ক্রিন স্ক্রিনশটে আপনারা দেখতেই পাচ্ছেন, পাশে স্ক্রিনশটটা দেখতেই পাচ্ছেন এখানে ফেসবুক কি বলছে। অবশ্যই কিন্তু আপনারা যে কেউ ভিডিও পোস্ট করলে সাথে সাথে যদি কোনো ব্যক্তি কমেন্ট করে, তাদের কমেন্টগুলো আপনার আপনারা রিপ্লাই দেওয়ার জন্য চেষ্টা করবেন। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ, thank you.